Hello everyone, কেমন আছো সবাই? চলে আসলাম দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালের সংখ্যা পদ্ধতি নিয়ে। তাহলে চলো দেখা যাক। এখানে দেখা যাচ্ছে অয়ন ফলের দোকান থেকে থ্রি এস সিক্সটিন টাকার আপেল এবং ফাইভ সেভেন অক্টাল টাকার কমলা কিনলো। কথা হচ্ছে রেডিক্স পয়েন্ট কি জিনিস? আচ্ছা, রেডিক্স পয়েন্ট হচ্ছে কোনো একটা ডেসিমেল বা অক্টাল বা বাইনারির দশমিক বা পূর্ণ সংখ্যা এবং হচ্ছে ভগ্নাংশ সংখ্যাকে যদি আলাদা করে যে পয়েন্ট, ওইটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। যেমন হচ্ছে twenty five point six seven, এই পয়েন্ট আছে না, এই পয়েন্টটাকেই বলা হয় কি রেডিক্স পয়েন্ট, যেটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং হচ্ছে ভগ্নাংশ সংখ্যাকে কি করে আলাদা করে। আচ্ছা, তাহলে এবার খেয়াল করা হচ্ছে A zero zero four one sixteen, এই কথাটা মানে কি? আচ্ছা, খেয়াল করো তো একটু, ফোরটি ওয়ান এটা কিসে আছে? হেক্সাডেসিমেলে। তাহলে দেখো তো তুমি যদি ফোরটি ওয়ান কে ডেসিমেলে নিয়ে যাও তাহলে কত হবে? ফোর ইন্টু সিক্সটিন যোগ ওয়ান ইন্টু সিক্সটিন, তাহলে জিরো আর ওয়ান, তাহলে চার ষোলো কত হয়? চৌষট্টি প্লাস এক, তাহলে আসতেছে কত? পঁয়ষট্টি। এখন আমরা যারা আস্কি চার্ট মনে রাখছি, আস্কি চার্টে হচ্ছে জিরো থেকে শুরু করে ওয়ান টোয়েন্টি সেভেন পর্যন্ত ভ্যালু দেওয়া ছিল, এবং ওই আস্কি চার্টে এর জন্য একটা ফিক্সড ডেসিমেল ছিল যেটা হচ্ছে কত? পঁয়ষট্টি। তাহলে ফোরটি ওয়ান কি পঁয়ষট্টি সমান? হ্যাঁ, তাহলে পঁয়ষট্টি মানে কি? জাস্ট এই কথাটা ব্যাখ্যা করে দিবা, আস্কির কথাটা উল্লেখ করবা, তাহলে নাম্বার পাবা। ওকে, এবার চলে আসো, বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত আপেল এবং কমলার মোট মূল্য বাইনারিতে কত? আচ্ছা, খেয়াল করো তো, এটা ধরতে হবে three into sixteen plus A into কত হবে সিক্সটিন, তাহলে এটা জিরো, এটা কত ওয়ান, তাহলে তিন ষোলো আটচল্লিশ যোগ এর মান হচ্ছে দশ, তাহলে টেন ইন্টু ওয়ান, তাহলে হবে টেন, তাহলে আসতেছে কত ফিফটি এইট। তাহলে আমরা এ থেকে পাইছি কত ফিফটি এইট ডেসিমালে, কেমন? এবার চেক করব হচ্ছে এটা থেকে, তাহলে ফিফটি সেভেন এটাকে আমরা ফাইভ দিয়ে গুণ করি, সরি এইট দিয়ে গুণ করি, five into eight plus seven into eight zero one, তাহলে ফোরটি প্লাস সেভেন, তাহলে আসছে কত ফোরটি সেভেন। তাহলে এটা থেকে আসছে কত ফোরটি সেভেন, কেমন? এখন খেয়াল করো তো, বলা হয়েছে উল্লিখিত দুইটার মোট মূল্য বাইনারিতে কত, তাহলে এই দুইটাকে আমার যোগ করতে হবে না, তাহলে আসলে যোগ করি, তাহলে কত হয় উম পনেরো পাঁচ হাতে আছে এক দশ, হয়েছে কিনা একশো পাঁচ। এটা আসছে আমাদের কোথায় ডেসিমালে। এখন এটাকে আমাদের কিছু নিতে হবে বাইনারিতে, তাহলে বাইনারিতে কিভাবে নিব? একশো পাঁচ আসছিল, একশো পাঁচকে আমরা দুই দিয়ে ভাগ করব, এটা আমি এখানে করি কেমন, দেখো তো গ নম্বর, একশো পাঁচকে ভাগ করো দুই দিয়ে, তাহলে কত হয়? পাঁচ দ্বিগুণে দশ, তারপর হচ্ছে কত? দুই দ্বিগুণে চার, ভাগ কত থাকে? এক। আবার দুই দিয়ে ভাগ করো, তাহলে কত হবে? পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, ছাব্বিশ দ্বিগুণে বাহান্ন, তাহলে জিরো। দুই দিয়ে ভাগ করো, তেরো দ্বিগুণে ছাব্বিশ, জিরো। দুই দিয়ে ভাগ করো, ছয় দ্বিগুণে বারো, এক। দুই দিয়ে ভাগ করো, তিন দ্বিগুণে ছয়, শূন্য। দুই দিয়ে ভাগ করো, দুই একে দুই, ভাগশেষ এক। আবার দুই দিয়ে ভাগ করো, জিরো আর ওয়ান। তাহলে আমরা পাইছি কত? One one zero one zero one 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 zero one zero zero one. তাহলে এটা হচ্ছে আমাদের মোট মূল্য। ঠিক আছে? তাহলে তোমরা যদি ওই যোগ করে, যোগ না করতে পারো, তো অক্টাল লিখে বাইনারিতে, হেক্সাটাকেও বাইনারিতে নিবা, যোগ করে দিবা, যেটা আসবে ওইটাই এটাই আসবে। ঠিক আছে? যেভাবে খুশি করতে পারো। ওয়েট এ মিনিট, দেখো কি বলছে, উদ্দীপকে উল্লেখিত আপেল এবং কমলার মূল্য যোগের মাধ্যমে নির্ণয় করো। ঠিক আছে? তাহলে খেয়াল করো তো, আমরা এটাতে পাইছিলাম হচ্ছে কত? থ্রি, এটাকে পাইছিলাম আমরা ফিফটি এইট। ঠিক আছে? এটাকে পাইছিলাম হচ্ছে কত? ফোরটি সেভেন ডেসিমালে। খেয়াল করো তো, প্রথমে তো পার্থক্য বের করতে হবে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। তাহলে আমাদের বেসিক পার্থক্যটা আগে বের করতে হবে না? আটান্ন মাইনাস সাতচল্লিশ, তাহলে প্রথমে আসো বেসিক পার্থক্যটা কত হয়? আটান্ন মাইনাস সাতচল্লিশ, তাহলে কত থাকে? এক এক, ইলেভেন। ঠিক আছে? তাহলে আমাদের এখন যোগের মাধ্যমে বের করে দেখাতে হবে। তাহলে এভাবে বন্ধ হয়ে গেলে বলি, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন দেখে ফেলি ফিফটি এইট এর কিভাবে বাইনারি বের করবো। ফিফটি এইট এর এইট এর এইট বিট বাইনারি। তাহলে ফিফটি এর বাইনারি কিভাবে বের করবো আমরা? ফিফটি এইট কে ভাগ করো দুই দিয়ে, পঁয়ত্রিশ, এখানে ভুল হয়ে গেছিল আমার। আচ্ছা, ফিফটি এইট কে ভাগ করলে কত হয়? টোয়েন্টি নাইন, ভাগশেষ শূন্য। আবার দুই দিয়ে ভাগ করো ফোরটিন, ভাগশেষ এক। আবার দুই দিয়ে ভাগ করো সাত দ্বিগুণে চোদ্দ, ভাগশেষ শূন্য। দুই দিয়ে ভাগ করো তিন দ্বিগুণে ছয়, বাকি থাকে এক। দুই দিয়ে ভাগ করো দুই একে দুই, ভাগশেষ এক। দুই দিয়ে ভাগ করো জিরো আর ওয়ান। তাহলে আমরা পাই গেছি ফিফটি এইট বাইনারি। তাহলে দেখো তো এক দুই তিন, তাহলে one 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 zero one zero, এখানে মোট কয়টা বিট? ছয়টা। তাহলে আরো কয়টা জিরো দিব আমি? দুইটা জিরো, তাহলে আটটা। এবার হচ্ছে ফোরটি সেভেন এর এইট বিট বাইনারি।
তাহলে বাইনারি কত ফিফটি এইটের? এবার হচ্ছে ফোরটি সেভেন, দুই দিয়ে ভাগ করো, তাহলে কত হয়? তেইশ দ্বিগুণে ছেচল্লিশ, তাহলে এখানে তেইশ বসাবো, ভাগশেষ এক। আবার দুই দিয়ে ভাগ করো, তাহলে কত হয়? এগারো দুগুণে বাইশ, ভাগশেষ এক। দুই দিয়ে ভাগ করো, পাঁচ দ্বিগুণে দশ, ভাগশেষ এক। দুই দিয়ে ভাগ করো, দুই দ্বিগুণে চার, ভাগশেষ এক। দুই দিয়ে ভাগ করো, জিরো আর ওয়ান, এক শূন্য। আবার দুই দিয়ে ভাগ করলে জিরো আর ওয়ান, তাহলে আসছে কত? ওয়ান জিরো চারটা ওয়ান, তাহলে ওয়ান জিরো এক দুই তিন চারটা ওয়ান জিরো জিরো। এখন খেয়াল করো তো ফোরটি সেভেনের কি আছে? মাইনাস আছে। তাহলে আমি ফোরটি সেভেন কে কি করবো? মাইনাস বানাবো। কিভাবে বানাবো? জিরো গুলোকে বানিয়ে দিব one one zero one zero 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 zero, এক যোগ করে দিব, তাহলে কত হয়? ওয়ান এর সাথে জিরো যোগ করলে one zero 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 one zero one one, এটা হয়ে গেল মাইনাস ফোরটি সেভেন এর বাইনারি। ঠিক আছে, এবার হচ্ছে এই মাইনাস ফোরটি সেভেন এর সাথে ফিফটি এইট যোগ করে দিব, তাহলে ফিফটি এইট এর বাইনারি আমরা কত পাইছি? দেখে দেখে বসাও, zero zero one two three one zero one zero. আসো যোগ করি, ওয়ানের সাথে জিরো যোগ করলে কত হয়? One one zero one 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 যোগ করলে জিরো, হাতে আছে এক, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে আছে এক, জিরো জিরো লাস্টে ওয়ান। এটা হচ্ছে ক্যারিবিট, এটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে থাকে কত? One zero one one. এটা হচ্ছে কার বাইনারি? ইলেভেনের বাইনারি। যদি এটা এবং এটা সেম হয় তাহলে আমাদের অঙ্ক মিলবে। ঠিক আছে, তাহলে আমাদের ঘ নাম্বার শেষ।